আজকে আবারও নিয়ে চলে এসেছি পাঞ্জাবির একটা ভিডিও। পরশু দিন আমরা পাঞ্জাবির ভিডিও আপলোড করেছি, total finished within one day। কেন কি সামনে জামাইষষ্ঠী। চলো নেক্সট ভিডিও আবারও আপলোড হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি কি কি পাঞ্জাবি আমাদের সাথে আছে। ফার্স্ট ওয়ান, যারা রাস্ট কালার খুঁজছিলে, সত্যিই তো আমরা রাস্ট কালারের কথা কিন্তু ভুলেই গেছিলাম। রাস্ট কালারের সাথে এরকম অল ওভার আবার ফোক। প্রাইসেস থাকছে only 1000 in offer। Sizes থাকছে 40, 42, 44। Rust কালারের সাথে এরকম all over black and white দিয়ে কাজ করা থাকছে। প্রাইসেস থাকছে 1000। মেটেরিয়াল থাকছে Pure cotton. প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু লেন্থ পাবে 45, 46, একদম নি লেন্থের নিচে পর্যন্ত থাকবে। নেক্সট ওয়ান ব্লু, সব থেকে যেটা মোস্ট ডিমান্ডিং পাঞ্জাবি ছিল, রয়্যাল ব্লুর সাথে মাল্টি কালার। জাস্ট ডিজাইনটা দেখো, এই ডিজাইনগুলো জেনারেলি শাড়িতে করা হয়, তো ওগুলো কিন্তু মেন্স কুর্তাতেও আমরা নিয়ে এসেছি। সাইজেস থাকছে আপ টু 42, প্রাইসেস থাকছে 950 অফার। এই থাকছে ওভারঅল মেন্স কুর্তা এবং প্রত্যেকটা পাঞ্জাবি মেটেরিয়াল থাকছে Pure cotton. চলো নেক্সট ওয়ান, যারা আবার একটু লাইট কালার কিন্তু একটু বড় সাইজ, দেখে নেওয়া যাক। এই থাকছে ইয়েলো কালারের সাথে হোয়াইট, অসাধারণ। ইয়েলোর সাথে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দিয়ে করা হয়েছে, up to 46, just wow। এটা কিন্তু অনলি ওয়ান পিস, এটা নেক্সট দিন কিন্তু আর কোনো চান্স নেই। তো দেখে নাও, ইয়েলোর সাথে white, only one piece, prices থাকছে 950 অফার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আমরা কিন্তু Manufacturing unit থেকে কাজ করি, সরাসরি Santiniketan থেকে। তো বিজনেস পারপাস যাদের কিছু কোয়ারিজ আছে তারা আমাদের অবশ্যই বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এই থাকছে নেক্সট ওয়ান, পার্পেল কালারের সাথে up to 42, 38, 40, 42, beautiful। মানে মেন্স কুর্তার কত ধরনের ভ্যারাইটি হয় এবং কি পরিমাণ কালেকশন থাকে আমাদের পেজ ফলো না করলে বুঝতে পারবেন না। তো অবশ্যই কিন্তু আমাদের পেজ ফলো করুন এবং পারলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিন। চলো নেক্সট ওয়ান মেরুন, মেরুনের সাথে অল ওভার। এই ঠিক সেম এই পাঞ্জাবি আগের দিন মেজেন্টা কালারে দেখিয়েছিলাম, তো যারা আগের দিন এটা পাওনি তারা আজকে ঝটফট তুলে নাও। আপ টু 44, এটা থাকছে আপ টু 44, 38, 40, 42, 44। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বার হোয়াটসঅ্যাপ করো। শিপিং চার্জেস থাকছে all over West Bengal 50 rupees এবং আউট অফ ওয়েস্ট বেঙ্গল থাকছে 80 রুপিস। যাদের ফার্স্ট কুরিয়ার চাই তারা কিন্তু অবশ্যই মেনশন করবে কি আমাদের ফার্স্ট কুরিয়ার চাই। এই থাকছে নেক্সট ওয়ান, এটা তো দুর্দান্ত থাকছে, আপ টু 42 থাকছে, 38, 40, 42, মানে জাস্ট বিউটি। এটা আমি দেখিনি, দেখলে এটা পরেই আমি কিন্তু ভিডিওটা বানাতাম, জাস্ট ওয়াও। প্রাইসেস থাকছে 1200, সাইজেস থাকছে আপ টু 42। এই থাকছে প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু লেন্থ থাকছে 45, 46, তো লেন্থ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। নেক্সট ওয়ান রাস্ট কালার, শুরুতেই আমি রাস্ট কালার দেখিয়েছিলাম, फिर से मैं रास्ट कलर दिखा रही है। ऐसे जाएगा पूरा का पूरा मेंस कुर्ता। प्राइसेस जाएगा इसका 950, साइजेस जाएगा 38, 40, 42। पूरा ऑल ओवर इंडिया আমাদের हमको शिपिंग available है। शिपिंग चार्जेस जाएगा only 80 rupees। And business purpose जिसको भी क्वेरीज है हमारा जो बुकिंग नंबर है उसमें व्हाट्सएप कीजिए। 50 साइज, দারুণ। 50, আগেরটা 46 দেখালাম, এরপর সরাসরি চলে এসেছি 50-তে। যারা 50 খুঁজছিলে দেখে নাও, একদম বটল গ্রিন কালারের সাথে All over ওরলি, মানে ওরলি এত ফেমাস একটা ডিজাইন হয়ে গেছে। আগের দিন খালি বলছে দাদা ওরলি পাঞ্জাবি আর আছে, চলো নেক্সট ভিডিও একদিনের মধ্যে আমরা অ্যারেঞ্জ করে দিচ্ছি। এই থাকছে, প্রচুর প্রচুর স্টক আছে। তোমরা যারা বিজনেস পারপাস কোয়ারিজ করতে চাইছো তারা অবশ্যই আমাদের বুকিং নাম্বার হোয়াটসঅ্যাপ করো। আমাদের ভিডিও কল ফেসিলিটি আছে, পিকচার ফেসিলিটি আছে, সমস্ত রকম ফেসিলিটি তোমরা পেয়ে যাবে। নেক্সট ওয়ান মেন্স কুর্তাটা দেখো, পুরো এক্সক্লুসিভ ধাঁচে করা হয়েছে, এরকম একটা সাইড বাটন দিয়ে একটা ধুতির সাথে পরো, জাস্ট ওয়াও লাগবে। প্রাইসেস থাকছে 1200 অনলি। এরকম সাদার সাথে লাল কম্বিনেশন, মানে এটাকে নিয়ে আমি কি ডেসক্রিপশন দেবো কিছু বলার নেই। জাস্ট এটা স্ক্রিনশট নাও, পড়ো, পরে হোয়াটসঅ্যাপে নিয়ে নাও হোম Delivery Address, দেন এটা পরে ছবিটা পোস্ট করো। আচ্ছা, এটা আমি সাইজটা ভুল বললাম, এটা কিন্তু আপ টু 48, ঠিক আছে, আপ টু 48। যারা বড় সাইজ খুঁজছিলে কি সাদার সাথে লাল এরকম সাইড বাটন দিয়ে হবে না, তো দেখে নাও সাদার সাথে লাল তোমাদেরই অনুরোধে করা হয়েছে। প্রাইসেস থাকছে অনলি অনলি 1200, দুর্দান্ত combination। Next one mustard yellow, এটা থাকছে আপ টু 46, দারুণ ওয়ান হ্যান্ড ওয়ার্ক। অনেকদিন পর আবার স্টক হলো, এক হাতে কাজ, এক হাতে কাজ, দু হাতে কাজ, ঠিক আছে। তারপর তোমার সাইড বাটন কি নেই, সমস্ত কিছু একটা ভিডিওতে আমরা দিয়ে দিয়েছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বার হোয়াটসঅ্যাপ করো। এটার প্রাইসেস থাকছে 1200 in offer, sizes থাকছে up to 46। Again black, black with multi colour with কলকা ডিজাইন, 3 in 1 এই থাকছে। সাইজেস থাকছে up to 44, 38, 40, 42, 44। Beautiful men's kurta, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বার হোয়াটসঅ্যাপ করো। এবং এগুলো কিন্তু কালার গ্যারেন্টি আছে, কালার ব্লিড वगैरह इसका कुछ नहीं होगा, একদম গ্যারেন্টেড আইটেম है। নেক্সট ওয়ান থাকছে এরকম অসম্ভব সবার একটা কালার, যারা স্টিল কালার খুঁজছিলে তাদের জন্য up to 46, 40, 42, 44, 46, जिसको जो भी चाहिए स्क्रीनशॉट लीजिए और हमारा बुकिंग नंबर में व्हाट्सएप कीजिए। एंड सब থেকে बड़ो কথা, हमारा पेज फॉलो कीजिए, एवरीडे हमारा पेज में लाइव होता है, शाम 6:30 PM से 7 PM इसका अंदर ही हो जाता है। নেক্সট ওয়ান থাকছে 40, যারা ছোট সাইজ খুঁজছিলে দেখো কি অসম্ভব পাঞ্জাবিটা সুন্দর, এরকম একদম ফিস মোটিভের একটা পাঞ্জাবি এই থাকছে, দারুণ। প্রাইসেস থাকছে 950 অনলি, সাইজেস থাকছে 34, 36, 38, 40। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। আচ্ছা, এর পরেরটা একটা দেখাচ্ছি, এটাও অসম্ভব সুন্দর, up to 42, 44, this is up to 42, 44। এরকম ইয়েলো কালারের সাথে ব্ল্যাক দিয়ে করা আছে, বাটিকের সাথে পাঞ্জাবি, যেটা আমাদের Santiniketan ঘরানা স্টাইল, বাটিক বাটিক বাটিকের সাথে কাঁথা। এই থাকছে তোমার ওভারঅল মেন্স কুর্তা, বাটিকও পেয়ে যাচ্ছ, তার সাথে কাঁথাও পেয়ে যাচ্ছ। তো বাটিক কাঁথা পাঞ্জাবি প্রাইসেস থাকছে 1000 ইন অফার।
প্রচুর কিছু পাঞ্জাবি স্টক দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আবারও বলে দিচ্ছি, তোমরা আজকে অর্ডার করলে অবশ্যই জামাইষষ্ঠীর আগে পেয়ে যাবে। এবং তারপরে যারা বাইরে থেকে অর্ডার করছো, যাদের মানে কুইক, আরও কুইক চাই, ফার্স্ট সার্ভিস চাই, তারা কিন্তু অবশ্যই মেনশন করবে, ঠিক আছে, কি আমাদের একটু তাড়াতাড়ি আছে। এই থাকছে নেক্সট ওয়ান, গ্রিন কালারের সাথে দারুণ, 46। একদম আগের দিন মনে পড়ছে না, কাবেরীদি যতদূর সময় মেসেজ করেছিল কি ফোক ডিজাইনের পাঞ্জাবি কেন আনছো না, দেখে নাও। এই থাকছে দোতারা বাজাচ্ছেন ফোক সিঙ্গার, তার সাথে বটল গ্রিন কালার দিয়ে এই থাকছে তোমার পাঞ্জাবিটা, দারুণ। Only 950 in offer, material থাকছে Pure cotton. Next যেটা দেখাবো একদম ধামাকা, 46 পর্যন্ত পেয়ে যাচ্ছে। জাস্ট পাঞ্জাবিটা দেখো, 1200, এরকম পুরো All over only থাকছে, তার সাথে লাল এবং সাদা কম্বিনেশন। সাইজেস থাকছে আপ টু 46, 40, 42, 44, 46 এবং এটার প্রাইসেস থাকছে 1200। লাস্ট ওয়ান আজকের মেন্স কুর্তা দেখিয়ে দিচ্ছি। This is up to 46, royal স্টাইলে পাঞ্জাবি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অসম্ভব ডিমান্ড, অনলি লাস্ট ওয়ান। আচ্ছা, এটা 50, 48 পর্যন্ত বুক করতে পারো, ঠিক আছে, 42, 44, 46, 48, last one men's kurta.